কয় কেজি হবো ভাই? পনেরো কেজির মতো হবে না? কত বললো ভাই? আঠারো হাজার পাঁচশো টাকা। দশ এইদিকে কিছু বড় ইলিশ আছে, অসাধারণ কিছু মাছ আসছে দর্শক। বিশ কেজি ওজনের মতো একটা পাঙ্গাস আসছে দেখেন, বিশ কেজির উপরে ভাই। কোন কি তাজা মাছ বিক্রি হয়ে গেল উনচল্লিশশো টাকা দর্শক। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর একদম বড় সাইজের একটা ট্রলার আসতেছে, পদ্মা নদীতে মাছ ধরে নিয়ে আসতেছে দর্শক। এই সমস্ত ট্রলারগুলিতে কিন্তু অনেক বড় বড় মাছ ধরা পড়ে, বিশেষ করে ইলিশ মাছ, বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, রুই মাছ, হ্যাঁ এই ধরনের বড় মাছগুলি কিন্তু এই যে এটা এটাকে বলে কোনা বেড়ের ট্রলার, হ্যাঁ এই ট্রলারে করে কিন্তু এই মাছগুলি নিয়ে আসে ধরে, আর আনার পরেই কিন্তু এই ময়ূর ঘাটে বিক্রি হয়ে যায়। তো এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো দর্শক ওনারা কি কি মাছ পাইছে। ওরে ভাই, ক্যারেট ভর্তি করে দেখেন দর্শক, বড় বড় মাছ কিন্তু নিয়ে আসছে, হয়তো পাঙ্গাস মাছ, কিছু ইলিশ মাছও আছে দেখেন ভাই। এ আস্তে আস্তে অসাধারণ অসাধারণ মাছ দর্শক দেখেন, বড় বড় পাঙ্গাস মাছ, আর সম্ভবত ইলিশও আছে। মাল দিব। এই যে দেখেন বড় পাঙ্গাস এবং ইলিশও আছে সাথে। ওরে ভাই, এর মধ্যে পাঙ্গাস আছে, ইলিশ আছে দর্শক। এই যে আরেকটা ক্যারেট নামানো হচ্ছে দেখেন পদ্মার, এটার মধ্যে সম্ভবত বড় বড় পাঙ্গাস আছে, আর হচ্ছে ইলিশ আইর আছে এবং ইলিশ মাছ আছে। দেখি ভাই একদম দেখেন বড় বড় সাইজের ইলিশ মাছ আছে, আয়ের মাছ আছে, পাঙ্গাস আছে। চলেন আমরা আর ওদের দিকে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করবো মাছগুলি কিভাবে নিলামে বিক্রি হয়। এ রে ভাই, অনেক বড় বড় সাইজের পাঙ্গাস আছে দর্শক, আপনারা দেখবেন এই মাছগুলি নিলাম। তাই এর জন্যই কিন্তু বলি যে অনেক সকালের দিকে আসবেন, আসলে পরে কিন্তু এরকম বড় বড় এবং পছন্দের মাছগুলি পাবেন। এবং বড় বড় মাছগুলি কিন্তু দর্শক সকালের দিকেই নিলাম হয়ে যায়, অনেক সকাল সকালে। দেখেন আড়ত কিন্তু এখন ওইভাবে শুরু হয় নাই, কিন্তু এই যে বড় মাছগুলি চলে আসছে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে আয়ের মাছ এবং পাঙ্গাস মাছ আছে। এইদিকে কিছু বড় ইলিশ আছে, দেখ এক কেজি প্লাস ওজনের ইলিশ আছে। আসেন এই যে দেখেন সকাল সকালে কিন্তু অনেক মানুষ চলে আসছে, আস্তে আস্তে আসতেছে।
আর বাস কেন যাবো না কি কর? আচ্ছা, কাস্টমার তো অন্তর ম্যাগমুগ নামছে কাস্টমার।
কিছুক্ষণের মধ্যে দর্শক নিলাম শুরু হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো তখন। দর্শক, বিশ কেজি ওজনের মতো একটা পাঙ্গাস আসছে, দেখেন বিশ কেজির উপরে ভাই, কোন কি? আরে ভাই, এ দেখেন অসাধারণ সাইজের একটা মাছ আসছে দর্শক। কিছুক্ষণের মধ্যে কিন্তু মাছটা নিলাম হবে, আপনাদেরকে নিলাম নিলাম দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন পাঙ্গাস এবং হচ্ছে ইলিশ, বড় বড় ইলিশও আসতেছে।
ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশ ছত্রিশশো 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 ছত্রিশশো
দর্শক, বড় পাঙ্গাসটা এখন নিলাম হবে। বৃষ্টির শেষ, বৃষ্টির পরে কিন্তু নিলাম শুরু হলো আবার।
পনেরো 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 হাজার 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 পনেরো হাজার। এই পিছনে পিছনে এই যায় না, পিছনে সামনে কাস্টমারে এই যে এই দেখে যান ভাই, আপনি এত পিছনে যান, পিছনে এই দেন, যারা রেগুলার আসে তারা কিন্তু পিছন থেকে করে। পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো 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 পনেরো ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো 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 সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার সতেরো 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 হাজার সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার সতেরো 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 হাজার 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 সতেরো সতেরো হাজার সতেরো সতেরো হাজার সতেরো সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার সতেরো সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো আঠারো হাজার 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 আপনি নিয়ে সরেন আঠারো হাজার আঠারো হাজার আঠারো আঠারো হাজার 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 আঠারো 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 হাজার আঠারো হাজার আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো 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 আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, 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 উনিশ, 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 উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ, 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 উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ, উনিশ হাজার, আর উনিশ হাজার,
উনিশ হাজার টাকা দর্শক। বিশাল বিশাল পাঙ্গাসটা বিক্রি হয়ে গেল উনিশ হাজার টাকা দর্শক।
পাঙ্গাস, পাঙ্গাস আগে।
এই যে দেখেন এখন মিডিয়াম সাইজের একটা পাঙ্গাস বিক্রি হবে, এটা তো মোটামুটি আট দশ কেজি হবে।
আর বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার,
এ গোপাল ভাই, দানব দানব, কয় কেজি হবো ভাই? পনেরো কেজির মতো হবে না? কত বললো ভাই? আঠারো হাজার পাঁচশো টাকা দর্শক দেখেন আনাম দানব আকৃতির একটা পাঙ্গাস কিন্তু নিয়ে আসলো এই যে গোপাল ভাই, আঠারো হাজার পাঁচশো। দর্শক আসেন আমরা ওইদিকে দেখি, ওই মাছগুলো একটু নিলাম দেখাই। দর্শক পদ্মার ইলিশ চলে আসছে দেখেন সম্ভবত। টাটকা ইলিশ দর্শক দেখেন, বড় এবং মাঝারি সাইজের ইলিশ আছে। এর পাশে হচ্ছে বাচ্চা মাছ আছে এবং আরো কিছু মাছ আছে দেখেন। বড় করে উপরে দেখেন ইলিশ। এই নিচে একটা বসা। দর্শক এই মাছগুলি কিছুক্ষণের মধ্যে নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর বাকি পাঁচ হাজার পাঁচশো, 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 সাত হাজার চারশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয়শো, সাত হাজার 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 ছয়শো টাকা।
দর্শক বড় বড় ইলিশ নিলাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই রাজা ইলিশ বিক্রি হচ্ছে দর্শক, সাত হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল। অসাধারণ কিছু মাছ আসছে দর্শক।
চিংড়ি মাছ, বেলে মাছ, বাইম মাছ, পাঁচমিশালি মাছগুলি আসছে। দর্শক, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করবো। ও ভাইয়ের নাকি এর লিগে তোকে বাছাই করে মাছ করে খেলে আনলো, আপনি তো দেখবার লাগেনি। তো দর্শক আসেন যাই আপনাদেরকে একটু দেখাই মাছগুলি নিলাম কেমন দামে বিক্রি হয় মাছগুলি।
পঁচিশশো পঁচিশশো গেরা চব্বিশ পঞ্চাশ পঁচিশশো গেরা চব্বিশ পঞ্চাশ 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 রানিং।
চব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
তোমার চব্বিশশো তোমার তো কইলাম পঁচিশশো গেরা আগে দশশো এদিকে এদিকে পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ আটশো রেখা পাঁচ আটশো পাঁচ আটশো রেখা পাঁচ আটশো রেখা পাঁচ আটশো পাঁচ আটশো রেখা পাঁচ আটশো রেখা পাঁচ আটশো রেখা পাঁচ আটশো রেখা পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ আটশো ডবল পাঁচ আটশো তিনজন পাঁচ আটশো তিনজন পাঁচ আটশো পঞ্চাশ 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 টাকা দেন।
এরপরে কিন্তু সুন্দর চমৎকার মাছগুলি বিক্রি হবে। আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই কত বাকির কত এসছো?
এই যে অসাধারণ মাছগুলি বিক্রি হবে।
আই কত? আই কত? দুই হাজার দুই হাজার বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশ টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো উনত্রিশশো ডবল তিন হাজার ডবল তিন হাজার ডবল একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো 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 থার্টি ফাইভ পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ ভাই টাকা দেন।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক।
আই কত এসছো ভাই? কত এসছো? আই কত এসছো? আই কত? পাঁচ আটশো পাঁচ আটশো রেখা পাঁচ আটশো পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ নয়শো পাঁচ নয়শো পঞ্চাশ পাঁচ এক হাজার গেরা পাঁচ এক হাজার পাঁচ হাজার ডবল এক হাজার পঞ্চাশ ডবল পাঁচ এগারোশো গেরা এগারোশো টাকা একশো দেড়শো দিব এগারোশো ডবল এগারোশো ডবল এগারোশো ডবল এগারোশো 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 তিনজন পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ দেখা দেন হারান দেখা দেন পরে।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, আটশো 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 পঞ্চাশ, আট পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ নয় টাকা, নয়শো টাকা, নয় টাকা, নয়শো টাকা, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ টাকা, নয় পঞ্চাশ, নয়শো টাকা, নয় পঞ্চাশ, নয়শো টাকা, হাজার টাকা, হাজার টাকা, এক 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 হাজার টাকা হরা
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই তাজা মাছ বিক্রি হয়ে গেল উনচল্লিশশো টাকা দর্শক।
পনেরোশো পনেরোশো পনেরোশো
পনেরোশো টাকা দর্শক,
পনেরো ষোলোশো সতেরোশো সতেরোশো সতেরো আঠারোশো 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 উনিশ কিরা আঠারো বল উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশশো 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 বাইশে বাইশে বাইশশো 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 হারান
বাইশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আই একুশশো।
তোমার কিন্তু মাছ কিনলে কোন সময়?
আই কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো কিরা, পাকা পাঁচশো, পাকা চারশো ডবল, পাকা চারশো ডবল, পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো কিরা, পাকা চার পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ টাকা দে, চারশো পঞ্চাশ।
কোন সময় কও তুমি আজকে আমাকে না হই নাই।
আয় কত? আয় কত? আয় এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, এগারো কিনা, পাকা এগারোশো, এগারোশো বারোশো, পাকা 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 বারোশো, বারোশো, পাকা বারো, তেরো গ্রাম, পাকা বারোশো, পাকা বারো ডবল, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, বারো ডবল, তেরো, বারো পঞ্চাশ, পাকা বারো তেরোশো, পাকা তেরো, পাকা তেরো লাগে তেরোশো, পাকা তেরো, পাকা তেরো, পাকা তেরো, পাকা তেরো, পাকা তেরো, পাকা তেরো হরান, আয় তেরো হরান,
তেরোশো টাকা দর্শক,
তেরোশো। আয় কত? আয় কত? কম আয় কত গান? আয় দুই হাজার পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার একুশ, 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 বাইশ, তেইশ, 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 চব্বিশ, চব্বিশ, তেইশ, ডবল, তেইশ, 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 চব্বিশ, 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 চব্বিশশো, চব্বিশ, পঁচিশ, চব্বিশ, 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 চব্বিশ।
তেইশশো টাকা দর্শক।
বিমলার কামাই।